হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার বিকেল থেকে আমার ব্লগটা শুরু করলাম। সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, ভাবলাম একটু বিকালে একটু একটু ব্লগটা করি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো কি বলো তো, কী করছিলাম বলো তো, রেডি সেডি হয়ে আছি, বিকেলের একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো এই যে দেখো সমস্ত কাজ পড়ে আছে, এবার হচ্ছে কাজ ফাজ সব সারবো। ফ্যামিলি মেম্বার আছো তোমরা তো সবাই জানো যে আমার 10K complete হয়ে গেল। তো সবই তোমাদের আশীর্বাদে, তোমাদের সাহায্যে আর ভগবানের আশীর্বাদ, তার ফলেই হয়েছে, আর কিছু না। তো কি আর বলি, ভীষণ খুশি, মনটা ভীষণ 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 খুশি, ভীষণ আনন্দ যে যাই হোক একটা জায়গাতে আসতে পেরেছি।
সাথে থেকো, পাশে থেকো, যেন এইভাবে এগিয়ে যেতে পারি।
তো একটা হাউস ওয়াইফের প্রতিটা ঘরের প্রতিটা কাজকর্ম সেরে তারপর ব্লগ বানানো বা কিছু কন্টেন্ট বানানো সত্যি খুব চাপের। ভীষণ কষ্টভাবে করি, প্রচুর পরিশ্রম করি, প্রচুর পরিশ্রম করি, তাই হয়তো ফল আমি আজকে পেয়েছি। সবটাই সম্ভব হয়েছে আমার হাজব্যান্ডের জন্য। আর একটা আছে, আর আমার হচ্ছে একটা ননদ, ছোট্ট ননদ। তো ওকে তোমরা চেনো, মানে আমার ভিডিও দেখেছো। তো কি আর বলি, ওরা দুজনে মিলে মানে আমার পেছনে এমন লাগা লেগেছিলো যে কি আর বলবো। এই যেমন এখন কথা বলছি, কাকটা যেমন লেগে আছে আমার পেছনে, তো সেরকম আর কি। ভয়েস ওভার দিচ্ছে আর কাকটা পেছন দিকে একদম ক্যাঁ ক্যাঁ করতেই আছে। তো কি আর বলবো তোমাদেরকে বন্ধুরা, আমার হাজব্যান্ড তো একরকম আমাকে চেয়েছিলেন যে আমি যাতে একটু কিছু করতে পারি, একটু যাতে উঠতে পারি। তো তাদের জন্যই কিছুটা আমি সফল হয়েছি বলতে পারো, পুরোটাই আমি তাদের জন্য সফল হয়েছি। আর আমার ননদের কথা বললাম, মানে ও তোমাকে পাগল করে দিত যদি ভিডিও না বানাতাম, ভিডিও না দিতাম। বৌদি তুমি ভিডিও দাও না, ভিডিও দাও না, তুমি কেন করছো না, কেন করছো না, কী হলো গো, কী হলো গো, করো না গো, করো না গো। প্রত্যেকটা দিন প্রত্যেকটা সেকেন্ড আমাকে এত মানে বলতো। তো আমি বললাম বেশ ঠিক আছে নে, আমি ভিডিও করবো নে, বানাবো, তো ভালো লাগে আমার ভিডিও। বলে হ্যাঁ আমার ভালো লাগে, তুমি যদি একটু কিছু হতে চাও আমি ভীষণ খুশি হব। বললাম তাই, তো এরকম একটা ব্যাপার আর কি। তো কী আর বলি।
ও পাতা শুনছিল,
তো যাই হোক,
পাতা শুনছিল, পাতা শুন।
বিকেলের যেসব কাজগুলো থাকে ভিডিও বানানোর পর সেসব কাজগুলো করছি। তো দেখতেই পেলে এই বাড়ি ওই বাড়ি সব ঝাড় দেওয়া দিই, আরও অনেক কিছু কাজ, যেগুলো জল ভরা, কিছু বাসন ছিল সেগুলো ধোয়া, কিছু কাপড় ছিল সেগুলো কাচা, সমস্ত কাজই আমি কমপ্লিট করছি আস্তে আস্তে। তো বন্ধুরা, কিছু কিছু মানুষ অনেকে খারাপ, এটা খারাপ চোখে দেখে ভিডিও করাটা আমাদেরকে, আমাদের মানে গৃহবধূদের কি মানে কোনো মেয়ে জাতি মানে ঘর থেকে বেরোতে পারবে না, কিছু করতে পারবে না, একদম সেই ঘোমটা দিয়ে থাকবে আর আনবে আর বাড়বে আর সবাইকে খেতে দেবে, এটাই অনেকে ভাবে থাকে। তো এই আর কি ব্যাপার। তো আমার দিক থেকে অনেকটা ওরকমই ধরতে পারো। তো একটু এগিয়েছি, তোমরা একটু সাপোর্ট করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আর কিছু কিছু মানুষের মুখে একটু উত্তর দিতে পেরেছি বলতে পারো। কিছু কিছু মানুষ এখন আমাকে নিয়ে ভাবে, আমাকে নিয়ে আলোচনা করে, এটা আমার খুব ভালো লাগে।
আগেও ভাবতো অবশ্য, আলোচনা করতো, কানে পিছনে সবসময় আসতো কথাটা। মানে কি হয় জানো তো, একটা যদি তোমার ভালো আলু থাকে আর 10টা যদি পচা আলু থাকে না, 10টা আলু তো অবভিয়াসলি যাবে যে একটা ভালো আলু কেন আর ভালো থাকে, ওকে তো পচানোতে হবেই। তো সেরকম একটা ব্যাপার। তো আমি সেরকম কারোর সাথে মেলামেশা করিও না, কোথাও যাইও না, ঘর থেকে বেরোইও না। যেটুকু টাইম থাকে সেটুকু টাইম আমি শুধু ভিডিও বানাই। আমি নিজের ফোনের মধ্যেই থাকি, ফোনের মধ্যেই থাকি আর ফ্যামিলিকে টাইম দিই, ব্যাস। আমার কারোর সাথে কোনো সম্পর্কও নেই, কারোর সাথে আমার কোনো কথাবার্তাও হয় না। আমি এরকম একটা মেয়ে, মানে আমি বরাবরই এরকম। তো এটা কারোরই কারোরই মানে পছন্দ হয় না, কারোর পছন্দ হয়, মানে কি আর বলি তোমাদেরকে বলো। কেউ কেউ ভাবে যে বাড়িতে রয়েছে কিছু বলতে পারছি না ওকে, বা ওর কাছ থেকে কোনো খবর পাচ্ছি না। কেউ কেউ ভাবে ওই দেখো ভিডিও বানাচ্ছে, ওর আবার কাজ কি ভিডিও বানাচ্ছে। তো এই আর কি ব্যাপার, কি আর করা যাবে, মানুষের যার যেরকম মেন্টালিটি সে সেরকম তো ভাববে, তাই না? তো যাই হোক, তোমার সাথে অনেক বকবক করে ফেললাম, কি আর বলবো বলো। কিছু কিছু কথা আছে যেগুলো এখানে মনে গেঁথে যায়, মানে মনে হয় যেন মুখে মানে ছুঁড়ে মারি, কিন্তু কিছু করার থাকে না। কিছু কিছু পরিস্থিতি বা কিছু কিছু আমাদেরকে মেনটেন করতে হয় ফ্যামিলির জন্য, শ্বশুরবাড়িতে থাকি তো তার জন্য আর কি। তো যাই হোক, তো সেই জন্য ভিডিওর মাধ্যমেই অনেকে এই ভিডিওটা আমাকে দেখবে, তো সেই জন্য ভিডিওর মাধ্যমে আমি অনেকের কাছে পৌঁছে দিলাম। অনেকে আবার এটা বলে যে ওই যে ভিডিও করে কী আর হয়, কী আর পায়, ওই তো করছে আজীবনকাল, ওই তো দেখে যাচ্ছি। তো দেখ না কি করি, তোরা শুধু দেখে থাক, জাস্ট ফোকাস, ঠিক আছে? একদম তাকিয়ে থাক যে কি করিটা দেখ শুধু, ঠিক আছে? আর কিচ্ছু বলতে চাই না। তো চলো বন্ধুরা, অনেক বকবক করে ফেললাম। আর হ্যাঁ বন্ধুরা, শর্ট ভিডিও আমার যাচ্ছে, প্লিজ সবাই যারা দেখছো তারা একটা করে লাইক করে যেও, কেননা ভিডিও বানাতে কিন্তু প্রচুর পরিশ্রম হয়, প্রচুর পরিশ্রম হয়, অগাধ পরিশ্রম দিয়ে একটা ভিডিও বানানো হয়। তো যেটা যারা কন্টেন্ট আছো তারা খুব ভালো করে এটা বুঝবে বা জানবে। আর লং ভিডিও দেওয়ার চেষ্টা করব মাঝে মধ্যে, প্লিজ সবাই দেখো। আর যে আমার ভিডিওটা দেখছো সে প্লিজ একটা লাইক করে যেও, কারণ দেখো তোমার লাইকে কিন্তু তোমার কিছু এসে যাবে না, কিন্তু আমার অনেক কিছু এসে যাবে। আমি একটা ভিডিও বানাই, তোমাদের একটা লাইকের জন্য কমেন্ট করতে হবে না, কমেন্ট করলে হয়তো আমি বুঝে নেবো তুমি কে। তো এটা ভেবে অনেকেই মেন্টালিটিতে অনেকে এটা ভেবে যে ও আমাকে বুঝে নেবে যে আমি ওর ভিডিওটা দেখছি, অনেকে এটা ভেবে লাইক কমেন্ট করে না। আচ্ছা ঠিক আছে, কমেন্ট করতে হবে না, একটা লাইক দিয়ে যেও। আমার ওয়াচ মানে আমার ভিউজ আর অনেকে হয়, কিন্তু আমার লাইক একটাও পড়ে না, আমি খুঁজে পাই না কেন, মানে কি আমি কি বুঝে নেবো নাকি যে তুই আমার ভিডিওটা দেখেছিস? আরে কর না লাইক, বুঝে গেলেও আমি কিছু বলবো না রে বাবা, তুই আমার বাড়িতে আয় না, তোকে আমি শিখিয়ে দেবো কীভাবে ভিডিও বানাতে হয়, ঠিক আছে? আমি ওরকমটা না রে, কী আর বলি তোকে। যাই হোক, আর আজকে যেহেতু পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার, সেই জন্য ফ্যামিলির সকলে মিলে আলতা পরছে। তো আমার পুচকু মেয়েটাকেও পরিয়ে দিলাম, এবার হচ্ছে আমি নিজে পরবো। আর ওই যে বলেছিলাম যে ছোট ননদের কথা, ওই যে দাঁড়িয়ে আছে আমার ননদটা, সুইটি ননদ, তো ওর কথাই বলেছিলাম তোমাদেরকে। তো চলো এই যে মেয়েকে এবার আলতা পরিয়ে দিলাম, এবার মেয়েকে একটু রেডি করে নিই, তারপর হচ্ছে আমি আলতাটা পরে নেবো। এখন আমি চুল আঁচড়াতে পারিনি, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেকটাই দেরি হয়ে যায় ওদেরকে বোঝানো, ওদেরকে রেডি করাতে অনেকটাই সময় লেগে যায় আমার, তো যার জন্য আমার অনেকটাই টাইম চলে যায়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো চলো টাটা, নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।